بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে উড়ন্ত ঘোড়া কোন সাহাবী রসুলের কাছে ছিল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে যে ঘোড়া দান করেছিলেন সেই ঘোড়া এখন কোথায় আছে এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম এই উড়ন্ত ঘোড়া কোথা থেকে পেয়েছিলেন। এখানে আমাদের জন্য এটি জানা জরুরি যে ইতিহাসে হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই উড়ন্ত ঘোড়ার ব্যাপারে কিছু এমনটি বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমানকে অনেকভাবে পুরস্কৃত করেছিলেন। তিনি পশু পাখির কথা বুঝতে পারতেন, বাতাসের উপরে তার নিয়ন্ত্রণ ছিল এবং তার সিংহাসন বাতাসে উড়ে বেড়াতো, এমনকি যেটা সকাল থেকে সন্ধ্যের মধ্যেই প্রায় এক মাসের দূরত্ব অতিক্রম করে ফেলত। আর সুলাইমান আলাইহিস সালামের সবচেয়ে বড় আকর্ষণীয় ব্যাপার এটাই ছিল যে ওনার কর্তৃত্ব কেবল মানুষের উপর ছিল না, বরং জিনেদের উপরেও ছিল। শুধু মানুষ কিংবা জিনই নয়, বরং পৃথিবীর সকল মাখলুকাত প্রত্যেক সময়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের খেদমতে হাজির থাকতেন। এমন অসাধারণ কর্তৃত্ব এবং বাদশাহীর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে একটি খুব সুন্দর উড়ন্ত ঘোড়াও দিয়েছিলেন, যেটার রং সাদা এবং বড় বড় দুটি ডানা সংশ্লিষ্ট ছিল, আর যা দেখতে খুবই অসাধারণ ছিল। সুতরাং আমরা বলতে পারি যে হযরত সুলাইমান দুনিয়ার সেই একমাত্র বাদশা ছিলেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উড়ন্ত ঘোড়া দান করেছিলেন, যেটার কারণে সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্য অনেক শক্তিশালীও হয়ে গিয়েছিল। ইউনানের মানুষজন হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই উড়ন্ত ঘোড়াকে টেক্সাসের নামে জেনে থাকতেন। আর এখনকার লোকেদের মতে এই উড়ন্ত ঘোড়াগুলো আসলে গ্রিস দেশেই পাওয়া যেত। রোমান বিশেষজ্ঞদের মতে এই ঘোড়াগুলোকে কেবলমাত্র সেই সব ব্যক্তিরাই উড়াতে পারে যারা অনেক নেক দিল এবং ভালো মনের অধিকারী হয়। এই ঘোড়াগুলো দেখতে অনেক সুন্দর হওয়ার পাশাপাশি বুদ্ধিমান এবং শক্তিশালীও ছিল। প্রাচীন কিতাব থেকে এমন একটা ঘোড়ার ব্যাপারেও জানতে পারা যায় যেটার নাম ছিল ইউনিকর্ন, এবং এই ঘোড়াটিও সেই উড়ন্ত ঘোড়ার প্রজাতির মধ্য থেকেই ছিল। এই ঘোড়াটির মাথায় একটি শিং ছিল যেটা দেখতে খুবই সুন্দর এবং রোগ প্রতিরোধে সক্ষম বলে ধারণা করা হতো। প্রাচীন মানুষের ধারণা ছিল যে এর দ্বারা ভীষণ বড় বড় রোগেরও চিকিৎসা করা যেত। একবার যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে তার দরবারে ডাকলেন এবং তাকে আল্লাহর ওপর ঈমান আনতে বললেন, তো তখন তিনি সাথে সাথে সেই দাওয়াত কবুল করে নেন এবং আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসেন। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে বিয়ে করে ফেললেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের উড়ন্ত সিংহাসনকে দেখে অনেক খুশি হন এবং তার এটা ইচ্ছে ছিল যে তিনিও একদিন হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে হাওয়াতে উড়ে ঘুরতে যাবেন। একবার রানী বিলকিস হযরত সুলাইমানের কাছে অনুরোধ করে বসেন যে এবং বলেন, আপনি তো সর্বদা উড়ন্ত চাদরে বসে সমগ্র দুনিয়া ভ্রমণ করে থাকেন, তাহলে আমারও ইচ্ছে আছে আপনার সাথেই এই উড়ন্ত চাদরে বসে পুরো দুনিয়াকে ভ্রমণ করব। এইভাবে যখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের সামনে তার মনের এই ইচ্ছা প্রকাশ করেন, তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে বাতাসকে হুকুম করলেন। তো সাথে সাথে বাতাসে ওরা সেই সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে এসে উপস্থিত হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে আদেশ করলেন এবং বললেন যে মালকায়ে বিলকিসকে সম্পূর্ণ পৃথিবী ভ্রমণ করাও। তো এইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিস বাতাসে উড়ে সম্পূর্ণ পৃথিবীকে ভ্রমণ করতে করতে একটা দ্বীপে এসে উপস্থিত হন। বাতাসে উড়তে পারা এই সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসকে সমুদ্রের একেবারে মাঝখানে নামিয়ে দেয়। যেই স্থানে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসকে অবতরণ করা হয় সেটা ছিল সাত সমুদ্রের ঠিক মাঝখানে একটা খুব সুন্দর দ্বীপ। রানী বিলকিস এই দ্বীপে নেমে পুরো দ্বীপটা ঘুরে ঘুরে দেখতে শুরু করেন এবং দ্বীপের সৌন্দর্য দেখে খুশি হতে থাকেন। হঠাৎ তারা এমন একটা স্থানের পাশ দিয়ে অতিক্রম করেন যেই স্থানে অনেকগুলো ঘোড়া ছিল, যারা কিনা একে অপরের সাথে খেলাধুলা করছিল। রানী বিলকিস এই ঘোড়াগুলোর সৌন্দর্য দেখে অনেক খুশি হন। তো এইভাবে যখন এই উড়ন্ত ঘোড়াগুলোর দৃষ্টি সুলাইমান আলাইহিস সালামের দিকে পড়ল, তখন তারা উড়তে উড়তে সেখান থেকে উধাও হয়ে গেল। রানী বিলকিস এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের এই উড়ন্ত ঘোড়াগুলো অনেক পছন্দ হয়। তারপর যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম দরবারে ফিরে আসলেন, তখন জিনদেরকে আদেশ করলেন যে সেই দ্বীপে গিয়ে উড়ন্ত ঘোড়াগুলোকে ধরে নিয়ে আসতে। ঘোড়াগুলো যেখানে থাকুক না কেন তাদেরকে ধরে এখানে নিয়ে আসা হোক। সেই সময় উপস্থিত জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, জমিনে থাকা জিন্নাত সমুদ্রের মাঝখানে গিয়ে সেই ঘোড়াগুলোকে গ্রেপ্তার করতে পারবে না, এই কাজ কেবল একজন জিনই করতে পারবে। তখন সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বললেন, যে জিন এই ঘোড়াগুলোকে এখানে আনতে পারবে সেই জিনকে আমার দরবারে হাজির করা হোক। সেই জিন কে আর এখন সে কোথায় আছে? তখন উপস্থিত জিনেরা তাকে বলে, হুজুর, সেই জিন আপনার হুকুম মানতে অস্বীকৃতি জানিয়েছে, সে স্বাধীন থাকতে চায়, তাই সে আমাদের দল থেকে বের হয়ে সমুদ্রের ভিতরে লুকিয়ে পড়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন তাদেরকে হুকুম দেন, সেই জিন যেখানেই লুকিয়ে থাকুক না কেন যে কোনো মূল্যে তাকে ধরে আমার সামনে নিয়ে আসো। হযরত সুলাইমান আলাইহিস সালামের এমন হুকুম পাওয়ার সাথে সাথে তারা জিনেরা সমুদ্রের নিচে গিয়ে সেই জিনকে জোরে জোরে আওয়াজ দিতে লাগে, হে আমাদের দোস্ত, তুমি যেই বাদশার ভয়ে এখানে লুকিয়ে আছো সেই বাদশাহ মৃত্যুবরণ করেছেন, এখন আমরা সকলে স্বাধীন। এই কথা শুনে সেই জিন খুশি খুশি বেরিয়ে আসে এবং সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামের অনুগত জিনেরা তাকে গ্রেফতার করে নেয়। তারপর জিনেরা তাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির করেন। তো এমন হয় যখন সেই জিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখে তখন সে ভয় পেতে শুরু করে। সে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলে তাকে কোনো কিছু না বলতে, কেননা এখন থেকে সে তার সকল কথা শুনবে এবং তার হুকুম মতোই থাকবে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি সমুদ্রে ভ্রমণে গিয়েছিলাম, সেখানে আমি অনেক সুন্দর পাখা বিশিষ্ট উড়ন্ত ঘোড়া দেখি, আমি সেই ঘোড়াগুলোকে চাই। এই কথা শুনে সেই জিন উত্তরে বলে, হুজুর, আমি জানি এগুলো এখন কোথায় আছে, আর আমি এখন ওই ঘোড়াগুলোকে হাজির করছি। এরপরে জিনটি অন্যান্য জিনদের সাথে নিয়ে সেই ঘোড়াগুলোকে ধরতে বেরিয়ে পড়ে, কিন্তু সেই ঘোড়াগুলোকে ধরা এত সহজ ছিল না। জিনেরা যখন ঘোড়াগুলোর সন্ধানে আসে তখন তারা দেখে যে ঘোড়াগুলো সমুদ্র থেকে পানি পান করছে। জিনেরা কোনো এক পদ্ধতিতে ঘোড়াগুলোকে ধরে ফেলে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে নিয়ে আসে। এই ঘোড়াগুলো ছিল জিয়াদ প্রজাতি। হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষ, জিন, পরী এবং ঘোড়ার জন্য আলাদা আলাদা দল বানিয়ে রাখতেন। তো এইভাবে এই জিয়াদ প্রজাতির ঘোড়াগুলোকেও হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা দল বানিয়ে রাখলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াগুলোকে যুদ্ধ ছাড়াও নানান কাজে ব্যবহার করতেন। এমনই একদিন হঠাৎ করে হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই ঘোড়াগুলোর কাছে যান এবং ঘোড়াগুলোকে আদর করতে শুরু করেন এবং তিনি এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তার মনেই ছিল না ইবাদতের সময় কখন চলে গিয়েছে। এইভাবে যখন আসর সালাতের সময় শেষ হয়ে যায় তখন জিব্রাইল আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হন এবং তিনি বলতে লাগলেন, সুলাইমান আলাইহিস সালাম, আপনি দুনিয়ার জিনিসপত্রে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে ইবাদতের সময় কখন শেষ হয়ে গেল আপনি টেরও পেলেন না। আর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা থেকে বঞ্চিত হয়ে গিয়েছিলেন। হযরত জিবরিল আমিন আরও বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কাজকে একদমই পছন্দ করেননি। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে পড়লেন এবং কান্নাকাটি করতে করতে ক্ষমাও চাইতে লাগলেন। তিনি তার কাজের জন্য অনেক লজ্জিত হলেন এবং বললেন যে, যে কাজের জন্য আমার রব আমার প্রতি অসন্তুষ্ট সেই জিনিসের দিকে আমি আর ফেরত যাব না। এইভাবে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই জিয়াদ প্রজাতির ঘোড়াগুলোকে তার দরবারে আনার হুকুম দিলেন। আর তার সামনে যখন জিয়াদ প্রজাতির ঘোড়াগুলোকে উপস্থিত করা হলো তখন তিনি জিয়াদ প্রজাতির ঘোড়াগুলোর পাখাগুলো কেটে দিলেন। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আর আমি দাউদ আলাইহিস সালামকে সুলাইমান আলাইহিস সালাম দান করেছিলাম। তিনি এমনও একজন ভালো মানুষ ছিলেন, বস্তুত তিনি আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিলেন। যখন তার সামনে সন্ধ্যার সময়ে দ্রুত গতির ঘোড়া উপস্থিত করা হয় তখন তিনি বলেন, আমি সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর স্মরণের চেয়ে সম্পদের মহাব্বাতকে প্রিয় মনে করেছি, এমনকি আফতাব ঘোড়াগুলোকেও। এগুলো আমার কাছে ফেরত দাও। তারপর কেবল পা এবং ঘাড়ে হাত ঘষতে শুরু করেছিল এবং আমি হযরত সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলাম এবং তার চেয়ারে একটি লাশ রাখা হয়েছিল। কিন্তু তিনি আমার দিকে মুখ ফিরিয়ে বললেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যেমন সাম্রাজ্য আমার পরে আর কেউ পাবে না। এইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াগুলোর সৌন্দর্যে মগ্ন হয়ে পড়েন এবং তার নামাজ বাকি রয়ে গেল। সেই জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে ক্ষমা লাভ করেন এবং এই ঘোড়াগুলোর ডানাগুলোকে কেটে দেন আর এইভাবে তাদের জাতিকে নিশ্চিহ্ন করে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের উড়ন্ত ঘোড়ার কথা পবিত্র হাদিসে উল্লেখ আছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাইবারের যুদ্ধ থেকে ফিরে আসেন তখন আমার মুকুটের সামনে একটি পর্দা পড়েছিল, সেটি বাতাসে প্রবাহিত হওয়ার কারণে এক পাশ উপরে উঠে যায়, আর যে কারণে সেখান থেকে আমার খেলনা ও পুতুল দেখা যাচ্ছিল। এতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা, এটা কি? আমি উত্তরে বললাম, এটা আমার পুতুল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে একটি কাপড় পরিহিত ঘোড়া দেখতে পেলেন, আর যার দুটো পাখা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমি তাদের উপর এটা কি দেখছি? আমি বললাম, এটা একটা ঘোড়া। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও জিজ্ঞেস করলেন, আর এটার উপরে কি? আমি বললাম, এটার উপরে দুটো ডানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তো ঘোড়ারও কি ডানা হয়? হযরত আয়েশা বললেন, আপনি কি শোনেননি যে হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়াগুলোর ডানা ছিল? হযরত আয়েশার এমন কথাকে শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই হাসলেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় দাড়ি মুবারককে দেখি। অর্থাৎ আমরা বলতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উড়ন্ত ঘোড়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিল। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় যে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে সত্যিই ডানা বিশিষ্ট ঘোড়া ছিল, কিন্তু এই সমস্ত ঘোড়ার জাত হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসনামলে ধ্বংস হয়ে গিয়েছিল। তবে এখানে এটাও পরিষ্কার হওয়া উচিত যে ঘোড়া আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সৃষ্টি, যার উল্লেখ পবিত্র কোরআনের অনেক জায়গাতে এসেছে, আর অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের ঘোড়ার শপথ করেছেন। আসুন আমরা সকলে মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদেরকে জান্নাতে উড়ন্ত ঘোড়ার সাওয়ারি দান করেন এবং আমাদের সকলকে জান্নাত দান করেন, সেই সঙ্গে আমাদেরকে ভালো কাজ করার এবং পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমাদেরকে আখিরাত ও কবরের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন এবং সেই সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক জীবনযাপন করারও তৌফিক দান করেন। আমিন। আপনিও আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুকরিয়া।